এবার লাগাবো, দেখো বাঘিনী কেমন হবে দেখো। ওই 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 দেখো বন্ধুরা চুপচাপ কীভাবে ক্যামেরার দিকে তাকিয়ে আছে দেখো। বলে দাও হে গাইস, একটু হেসে দে ক্যামেরা। দেখো বন্ধুরা চুপচাপ ঘুমিয়ে আছে এখন এখানে। এখন সকাল সকাল যাচ্ছি সমুদ্রের পাশে, আর এখন সাইকেল নিয়েও যাচ্ছি। এবার চলো যাই। এখন সমুদ্রের পাশেও চলে এসেছি। আর আজকে দেখো খুব অনেকটাই বড় ব্রিজ পড়েছে, আর আজকে সমুদ্রটাও খুব দারুণ দেখাচ্ছে। আর ব্রিজটা দেখেছো বন্ধুরা অনেকটা বড় আজকে। চলো তাড়াতাড়ি ড্রেস আপটা করে নিই এখন। এখন জগিংয়ের জন্য ড্রেস আপও করে নিয়েছি। তাড়াতাড়ি চলো একটু জগটা করে নিই, তারপর তোমাদের সমুদ্রটা দেখাবো, তারপর আবার বাড়িতে ফিরে যাবো। এইটা হচ্ছে সমুদ্রে আসার প্ল্যান। আর ফাইনালি এখন বন্ধুরা প্র্যাকটিসও শেষ করে ফেলেছি, দিয়ে এসেছি সমুদ্রের পাশে বেড়ানোর জন্য। আর আজকে সমুদ্রটাও না, সমুদ্রটা দেখো পুরো পুকুরের মতো লাগছে, কারণ আজকে এখন জোয়ার চলছে না, তার জন্য সমুদ্রটাও এত উত্তাল নেই, সমুদ্রটাও উত্তাল নেই। আর সমুদ্রের ঢেউগুলো দেখো খুব ছোট ছোট উঠছে, কারণ আজকে জোয়ার চলছে না। এখন আবার বাড়িতেও ফিরে চলে যাচ্ছি। আর তার আগে এখানে সাইকেলগুলোর লকগুলো খুলে নিই, এখানে সব দেখে রাখতে হয়, কারণ এখান থেকে কেউ যদি সাইকেল নিয়ে নেয় তার জন্য লক করে দিয়ে গিয়েছিলাম সমুদ্রের পাশে। আর এখন আনলক করে নিয়েছি। এবার চলো বাড়িতে আবার ফিরে যাই। এবার বন্ধুরা বাড়ির দিকে দেখো ফিরে যাচ্ছি সাইকেল চালিয়ে চালিয়ে রাস্তায় একা। এখন বন্ধুরা বাড়িতেও ফিরে চলে এসেছি। আর দেখো আমার ভাগ্নি এখন এখানে চুপচাপ ঘুমিয়ে আছে দেখো। এবার লাগাবো দেখো ভাগ্নি কেমন হবে দেখো। ওই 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 দেখো বন্ধুরা চুপচাপ কীভাবে ক্যামেরার দিকে তাকিয়ে আছে দেখো। বলে দাও হে গাইস, একটু হেসে দে ক্যামেরা, হেসে দে। ওই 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 দেখো বন্ধুরা চুপচাপ ঘুমিয়ে আছে এখন এখানে। সুন্দরভাবে স্নান করে ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে এখন যাচ্ছি মহোৎসব খাওয়ার জন্য। আর বন্ধুরা মহোৎসব এইখানে আমার বাড়ির পাশেই মহোৎসব হচ্ছে, আর সেখানে গিয়ে হয়তো ব্লগ করবো, যে ভিডিও ভয়েস দিতে পারবো না, এসে ভয়েস ওভার করতে হবে, কারণ সেখানে অনেক প্রচণ্ড লোক খায়। তো তোমাদের দেখাবো চলো মহোৎসব।
মাং মনসা মাত ব্রত কর্মাঙ্গীভূত পুষ্পাঞ্জলি দান কর্মণি।
বন্ধুরা বলেছিলাম না অনেক লোক হবে খেতে, অনেক লোক এখানে খাওয়ার জন্য আসে, মহোৎসব বলতে এইটাই হয়। আর এখন খাওয়া দাওয়াও শেষ করে ফেলেছি, দিয়ে রাস্তায় এখন সাইকেল চালিয়ে চালিয়ে একা যাচ্ছি।